কালিতলা তৃণমূল কংগ্রেস কার্যালয় রাজারহাট গোপালপুর বিধানসভার রতন সেনগুপ্ত তোপি ব্যবস্থাপনায় শিক্ষক দিবস উদযাপন, শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা প্রদান ও ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার সামগ্রী বিতরণ ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। চলুন দেখে নেব সেই দৃশ্য। দেখতে থাকুন Bengal News Tv.
এই শিক্ষক দিবসটা প্রত্যেকবারই করি। শিক্ষকদের সংবর্ধনার সাথে সাথে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার সামগ্রী বিতরণ করি। এবারও দেখছি প্রচুর বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে, তাদের ওই পড়াশোনার সামগ্রী দেওয়া হবে। তারপর আমাদের যেহেতু বিধায়ক সাংস্কৃতিক প্রেমী একজন সাংস্কৃতিবান মানুষ, তাই আমরা এবার বাংলা জগতের শ্রেষ্ঠতম অন্যতম শিল্পী রূপঙ্কর বাগচিকে হাজির করছি, যিনি কদিন আগে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। আর শিক্ষকদের সংবর্ধনা আছে। এবার কিছু কিছু জায়গায় যেরকম কোনো কোনো শিক্ষক আসতে পারেননি, তারা আমায় ফোন করেছেন, আমরা তাদের জন্য যে যে এইগুলো আছে সেগুলো আমরা তুলে রাখছি, আমরা তাদের বাড়িতে পৌঁছে দেবো।
আছে তিরিশ জনের মতো, কিন্তু এসছেন এখনও সতেরো আঠেরো জন, বেশি আসতে পারেননি। তারপর রাস্তাঘাট জ্যাম আছে। আর অ্যাকচুয়াল দিনের বেলায় এনারা স্কুল করে সব বাড়িতে গেছেন তো, লোকাল সব শিক্ষক শিক্ষিকারা, তারা না রাস্তাঘাট জ্যামের জন্য কয়েকজন ফোন করেছেন, আবার কয়েকজন অন্য প্রোগ্রামে আটকে গেছেন। আজকে শিক্ষকদের দিন, আজকে শিক্ষক দিবস, তারা আজকে ব্যস্ত। তাই শিক্ষকদের উপলক্ষে একটাই বার্তা দেবো, অনুষ্ঠান দেখুন, ভাল লাগবে। আর গুজবে কান দেবেন না, যা রটছে রটুক, নিজের চোখে যা দেখছেন সেটাকে করুন। কাছাকাছি চারশো চারশো আমরা কুপন করি, চারশো কুপন ছাড়া হয়ে গেছে। এবার যে আসবে সে পাবেই। আজকে হয়তো একটা ব্যাগ, তার মধ্যে কাটার থাকছে, রাবার থাকছে। আগে আমরা দড়ি করতে হয় জন্য ফেলে আমরা ভালো দামি চার পাঁচটা করে খাতা এই দিকে চলে এসছে। আর তাদের আজকে লাঞ্চ মানে ডিনারের ব্যবস্থা থাকছে, ডিনার প্যাকেট বাচ্চাদের সঙ্গে আমরা দিয়ে দেবো। নোংরা ঘটনা ঘটেছে, এটা তো কেউ পৃথিবীর কেউ কোনো মানুষই, যারা মানুষ হয়, যারা মানুষ হয়, তারা কেউ পৃথিবীর কেউই সমর্থন করে না। সঙ্গে সঙ্গে সরকার পদক্ষেপও নিয়েছেন, কিন্তু তা পরবর্তীকালে সুপ্রিম কোর্ট সেটাকে সিবিআইয়ের হাতে দিয়েছে, সিবিআই তদন্ত করছে। কিন্তু তদন্তের নামে যদি ঢিলামি হয়, আসল জায়গার থেকে যদি তদন্তকে সরিয়ে দেওয়া হয়, এদের ষড়যন্ত্র হয়। যারা আজকে রাস্তায় বেরিয়েছেন, আমি কাউকে বলবো না, সবাই জাস্টিস চাইছে, আমিও চাইছি, আমার ঘরেও আমারও সন্তান মেয়ে, আমিও চাই সব জাস্টিস হোক। যারা এইসব নোংরা কাজ করে তারা মানুষ না, তারা সমাজে থাকার উপযোগী না। কিন্তু তা বলে এই যেরকম হচ্ছে, কালকে যেরকম দেখলাম ঋতুপর্ণা তিনি এসছিলেন, তিনিও একজন ভারত বিখ্যাত শিল্পী, তিনিও প্রতিবাদ জানাতে এসেছিলেন, তাকে গো ব্যাক চটিচাটা এসব বলে যেইভাবে মানুষকে বিব্রত করা হচ্ছে, ভুল পথে চালিত করা হচ্ছে, ভোটে হেরে যাওয়ার পর যেইভাবে অন্য কোনো এজেন্সির মাধ্যমে এরা পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করতে চাইছে, এটা ঠিক না। এটা আন্দোলন না, এটা মনে হচ্ছে সরকার পতনের এদের উদ্দেশ্য, সরকারকে যে কোনোভাবে ফেলে দেওয়া, ফেলে দেওয়ার জন্য হচ্ছে। এটা তো এইভাবে হয় না, এটা গণতান্ত্রিক দেশে, এটা তো বাংলাদেশ না যেখানে প্রত্যেক বারবার আর্মিরা আসছে, তারা দখল করছে। স্বাধীন ভারতবর্ষে এরকম হয়নি, আর এখানে হবেও না। এখানে ভোটের মাধ্যমে জিততে হবে, আর ভোটের মাধ্যমে যতবার জিতবে, মমতা ব্যানার্জি যতবার আছে, কেউ মনে হয় না আর আসতে পারবে, কেউ আসার সম্ভাবনাও কেউ একটা শিশু অবধি দেখে না। অতএব এইসব করে কোনো লাভ হবে না।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.